হিজরি নববর্ষের সূচনাটা কিভাবে এবং কখন হয়েছিল?
তো ইসলামের প্রাথমিক যুগে তারা তাদের বছরগুলোর হিসাব রাখতো, তাদের সময়কার ওই সময়ে তাদের মধ্যকার বিখ্যাত যে ঘটনাগুলো আছে, যেমন হযরত নূহ আলাইহিস সালামের সময়ে যে প্লাবন হয়েছিল, এই প্লাবনের পর থেকে এই নূহ আলাইহিস সালামের প্লাবনকে কেন্দ্র করে তারা একটা বর্ষ তৈরি করেছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা চিন্তা করতে পারতেন যে আমি হিজরি নববর্ষ প্রচলন করব না, আমি যে প্রচলিত যে খ্রিস্টাব্দ আছে সেটা নিয়েই আমি কি করব, তারিখ বা সন হিসাব করব, কিন্তু তিনি সেটা করেন নাই।
এর আগেও কিন্তু হিজরত হয়েছে, সাহাবায়ে কেরাম আবিসিনিয়ায় হিজরত করেছিলেন, তারপর ইথিওপিয়ায় হিজরত করেছিলেন, কিন্তু মদিনা শরীফে যে হিজরতটা ছিল সময়টা, এটা হচ্ছে একটা যুগ সন্ধিক্ষণ।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো এর আগের যে সময়টা সেটা ছিল আঘাত পাওয়ার সময়, ধৈর্য ধরার সময়, কিন্তু হিজরতের পরে ইসলামের উত্থানের সময়।
এত স্যাক্রিফাইসের বিনিময়ে যে হিজরত, সেই হিজরতকে কেন্দ্র করে যে নববর্ষের সূচনা, সেই হিজরি নববর্ষের ব্যবহার কি আমরা কমিয়ে ফেলেছি বা কমে যাচ্ছে?
আমরা আমাদের ছাত্রজীবন, যেটা সম্পূর্ণ ছাত্রজীবনে আমাদের যে পরীক্ষা, আমাদের যে শিক্ষাবর্ষ যেগুলো, সেগুলো সবগুলো দেখা যায় যে আমরা ইংরেজিতে, সেই সবগুলো ইংরেজি ভাষায় হওয়ার কারণে মূলত ইংরেজি বর্ষটাকে আমরা অনেক বেশি চোখের সামনে রাখি।
ইংরেজিতে।
1204 খ্রিস্টাব্দ থেকে এখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আমাদের এই বাংলা দখল করার পরে রাষ্ট্রীয়ভাবে কিন্তু হিজরি সন চালু হয় এবং এভাবে করে একদম 1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা বা বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার পূর্ব পর্যন্ত কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই বাংলাদেশের মধ্যে কিন্তু হিজরি সনটা প্রচলিত ছিল।
মুসলমানরা যে অন্য কোনো ধর্মের উপর বা অন্য কোনো জাতির কালচারের উপর ডিপেন্ডেন্ট নয়, হিজরি নববর্ষ কিন্তু সেটাকে প্রমাণ করে।